চর্যাপদের কবি কুক্কুরীপা। কুক্কুরীপা বা কুক্কুরীপাদ খ্রিস্টীয় অষ্টম শতকের কবি। রাহুল সংকীর্তায়নের মতে কুক্কুরীপা দেবপালের রাজত্বকালে বর্তমান ছিলেন। জীবনকাল ঊর্ধ্বসীমা আটশো চল্লিশ সাল। বৌদ্ধ ধর্মের চুরাশি জন মহাসিদ্ধের মধ্যে একজন তিনি। কুক্কুরীপা ইন্দ্রপতির অন্যতম গুরু ছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর মতে কুক্কুরীপা বাংলাদেশের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান কপিলাবস্তু। পরবর্তীকালে বৌদ্ধতন্ত্রে দীক্ষালাভ করেন এবং তিব্বতের কাছাকাছি অঞ্চলে বসবাস করতেন। তারানাথের মতে তিনি সাথে সবসময় একটা কুকুরি বা কুকুর রাখতেন, তাই তার নাম হয় কুক্কুরীপা। কুক্কুরীপাকে চর্যাপদের একমাত্র মহিলা কবি হিসেবে মনে করা হয়। অবশ্য এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। ডক্টর সুকুমার সেন মনে করেন তার ভাষার সাথে নারীদের ভাষার মিল রয়েছে। বৌদ্ধ তন্ত্র সাধনায় মহামায়া সাধনার সূচনা করেন তিনি। তার লেখা ছয়টি তন্ত্র সম্বন্ধীয় গ্রন্থের উল্লেখ পাওয়া যায়। তিনি চর্যাপদের দুইটি, মতান্তরে তিনটি পদ লিখেছেন। চর্যাপদের দুই ও বিশ সংখ্যক পদ তারই লেখা। আটচল্লিশ নং না পাওয়া পদটিও তার লেখা বলে ধারণা করা হয়। তার পদ পর্যালোচনা করলে দেখা যায় তার ভাব ইতর ও ভাষা গ্রাম্য। কুক্কুরীপা রচিত চর্যার দ্বিতীয় সংখ্যক পদ। দিবসহি বহুরি কাহু ডর ভাই, রাতি হইলে কামরূপ চাই। অর্থাৎ দিনে বউটি কাকের ভয়ে ভীত হয়, কিন্তু রাত হইলে সে কামরূপ চায়।